আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ম্যাট্রেসের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি ম্যাট্রেসের একটি পাইকারি ফ্যাক্টরিতে। যারা কিনা ভাবছেন যে সরাসরি পাইকারি দামে ম্যাট্রেস কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কত টাকার মধ্যে কিনবেন, এমনই কিন্তু একটু জায়গার সন্ধান আমার কাছে চেয়েছিলেন। আর অনেকেই চিন্তিত থাকেন যে ভাই রিজনেবল প্রাইসের মধ্যে ম্যাট্রেস কিনবেন, মানে আপনার আর কষ্ট করে দোকানে যেতে হবে না, দোকান থেকে যে রেটে পাবেন তার থেকেও কম রেটে, মানে পাইকারি দামে ম্যাট্রেস কিনুন সরাসরি ফ্যাক্টরি থেকে। তো এই মুহূর্তে অবস্থান করেছি উইনার ম্যাট্রেসে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবো উইনার ম্যাট্রেস থেকে উজ্জ্বল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা আজকে নিয়ে আসলাম একদম ফ্যাক্টরি প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে আজকে কাস্টমারকে আমরা প্রোডাক্ট দেব ম্যাট্রেস।
ফ্যাক্টরি প্রাইসে। আচ্ছা, ফ্যাক্টরি মানে আমার প্রশ্ন আজকে একটাই থাকবে, আপনার থেকে ম্যাট্রেস কেন কিনবে, আমরা আলোচনা করবো এটা নিয়ে আজকে। আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে আপনার ফ্যাক্টরির ঠিকানা বলে দিব একবার।
আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি রোড, বাগানবাড়ি।
বাগানবাড়ি। আর এইখানে আসলেই পেয়ে যাবে উইনার ম্যাট্রেসের বিশাল বড় ফ্যাক্টরি।
জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান আপনার এখানে মূলত কি কি ম্যাট্রেস তৈরি করে থাকেন
আমাদের এইখানে আপনার ম্যাট্রেসের জগতে যতগুলো কোয়ালিটি আছে প্রত্যেকটা কোয়ালিটি আপনার তৈরি হয়। আমি একটা একটা করে আপনার সবকটা কোয়ালিটি আপনার দেখাবো।
দেখাবো? আচ্ছা, আমার চায়না থেকে ইনপুট করে সরাসরি প্রোডাক্ট নিয়ে আসেন।
এগুলো সবই আপনার চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়, এখানে শুধু অ্যাসেম্বলিং করা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে সর্বপ্রথম কোন নিয়ে আলোচনা করবো আমরা ভাই?
আমাদের হচ্ছে আজকে 2 in 1 orthopaedic mattress যেটা, এটা হলো আপনার রিবন্ডেড ফেল্টের উপরে হচ্ছে আবার সুপার সফট মেমোরি ফোম যেটা বলে আর কি।
আচ্ছা, সুপার সফট মেমোরি ফোম না?
জি,
ওকে ঠিক আছে। এইটা দেখেন দর্শক, খুবই সুন্দর। এইটা কি দেওয়া আছে এটা?
এটা হচ্ছে আপনার রিবন্ডেড। এটা রিবন্ডেডের ভিতরে দুইটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার হালকা সফট, এটা একটু আরেকটু হার্ড, ঠিক আছে?
হুম হুম আর একটু হার্ট, হ্যাঁ হার্ট ফেল, হ্যাঁ।
তার উপরে আবার হার্ড ফেল দেয়া, ঠিক আছে? আমি এখানে দুইটা কোয়ালিটির রিবন্ডেড ব্যবহার করা হয়েছে যেন ম্যাট্রেসের লংজিভিটিটা ভালো থাকে।
আচ্ছা,
তার উপরে একটু সফটের জন্য আবার আরেকটা সুপার সফট মেমোরি ফোম দেওয়া হয়েছে হালকা সফটের জন্য।
ফোম দেওয়া আছে। আচ্ছা, এইটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস।
এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, এইটা কি ডাক্তার সাজেস্ট করে থাকে নাকি?
যদি এটা ডাক্তার সাজেস্ট করে থাকে, এটা একদম এই শরীরটা ইয়া থাকবে, সমান থাকবে, কোনো জায়গায় আপ ডাউন থাকবে এরকম কোনো সুযোগ নেই,
আচ্ছা আচ্ছা, যাদের আসলে ব্যাক পেইনটা বেশি বা কোমরে ব্যথা থাকে, পিঠে ব্যথা থাকে, বা যে পিঠের মেরুদণ্ডের ব্যথাগুলো থাকে, এই ম্যাট্রেসে ডাক্তার ঘুমাইতে বললে মানে এইটা ঘুমাইলে মানে সুস্থ হয়ে যাবে আর কি।
সুস্থ থাকবে।
আচ্ছা ঠিক আছে। তো এইটা ভাই কখনো এই যে যে পাটে পাটে আপনি যে জয়েন্টটা দেয়া আছে, কখনো ছুটার কোনো চান্স আছে কিনা?
না, এগুলো আমাদের সব এই যে এডিসিভগুলো, এগুলো হচ্ছে আপনার বাইরে থেকে আসে, এগুলো হলো আপনার চায়না প্রোডাক্ট, তো এগুলো কখনোই ছুটবে না, ঠিক আছে?
ছুটার কোনো চান্স নাই।
এগুলো খুবই আপনার দামি এডিসিভ, এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, আবার অনেকে চিন্তিত থাকে যে ম্যাট্রেস বিছানা লাসার পরে বাচ্চারা আছে বাসা বাড়িতে, পানি পড়লে কোনো সমস্যা হয় কিনা?
না, এগুলোতে আপনার পানি পড়লে সমস্যা নাই। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই ফোমটাই শুধু ভিজবে, এই পাশটাতে কিন্তু পানি যাবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা ওকে,
এগুলা কিন্তু আপনার এটার সাথে কিন্তু আপনার লোমেট ফাইবার যেটা বলে এটা দেওয়া আছে, এটা একদম আপনার পলির মতো, যেটা আপনার ভেদ করে আপনার ওই পাশে পানি যেতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন। আর এইটা আছে কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
আর এটা 6 ফিট বাই 7 ফিট, এটার থিকনেস হচ্ছে আপনার 6 ইঞ্চি একটা ম্যাট্রেস।
সাইডে ফিটনেস
হ্যাঁ, থিকনেসটা হচ্ছে 6 ইঞ্চি। যদি কেউ 4 ইঞ্চি নিতে চায় 4 ইঞ্চি অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে।
তারপর যদি কারো যদি প্রয়োজন থাকে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, সেটাও করে নিতে পারবে।
আচ্ছা,
আর এখানে আমাদের দেখেন অনেকগুলো আপনার এই স্যাম্পল আছে, ঠিক আছে।
আর স্যাম্পল কালেকশন আছে,
এটাকে হলো ওয়াটারপ্রুফ যেটা বলে, পিফোম দিয়ে তৈরি করা সেটা।
ওয়াটারপ্রুফ, যেটা বাজারে একদমই কম দামে পাওয়া যাবে যেটা।
জি। আর এটা হচ্ছে আপনার ফুল ফেল্ট, ফেল্টের উপরে হচ্ছে আপনার 2 ইঞ্চি রিবন্ডেড দেওয়া, এই একটা কোয়ালিটি আছে।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে আপনার এই যে 4 ইঞ্চি যে ম্যাট্রেসটা মেহেদী ভাই আপনাকে বললাম, এটা হচ্ছে ফেল্ট, রিবন ফেল্ট, ঠিক আছে, এটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার একদম আছে হচ্ছে আপনার পি ফোম, আর হচ্ছে আপনার রিবন্ডেড দিয়ে আরেকটা কোয়ালিটি আছে।
ওকে,
তো যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবে তারা, তাদের কাস্টমার চাহিদা অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, কাস্টমারের পছন্দ এবং চাহিদা অনুযায়ী কিন্তু নিতে পারবেন দর্শক।
আর এটার ভিতরে আমাদের হচ্ছে যে টপার গুলো আছে, টপার যদি, হ্যাঁ ম্যাট্রেস টপার যেটা বলে, এই টপার গুলো হলো আপনার, এটা খুবই সফট, এটা হচ্ছে 2 ইঞ্চি টপার, আর এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি একটা টপার।
আচ্ছা, ম্যাট্রেস টপার, হ্যাঁ, 1 ইঞ্চি টপার, ওকে, মানে এটা থাকবে আলাদা দাম।
যার যেটা প্রয়োজন এটা আলাদা আলাদা প্রাইস থাকে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এই যে ম্যাট্রেসটা থেকে কথা বললাম, অর্থোপেডিক্স ম্যাট্রেস, তো এটা হলো 6 ফিট 7 ফিট, যেটা এটা কি চাইলে 5 ফিট 7 ফিট নিতে পারবে?
জি, এটা 5 ফিট 7 ফিট করতে পারবে, 5.5 ফিট 7 ফিট করতে পারবে, 4 ফিট 7 ফিট করতে পারবে। যার যেই খাট থাকে খাটের সাইজ অনুযায়ী নিতে পারবে। যারা ফ্লোরিং করতে চায় ফ্লোরিং করলে সাইজ কোনো ম্যাটার করে না, যে কোনো সাইজে নিতে পারবে।
হুম, আচ্ছা, এইটা বর্তমান যেটা আছে এটা প্রাইস কত থাকবে?
এই ম্যাট্রেসটা আপনার যদি 6 ইঞ্চি নেয়, 6 ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ free, delivery charge free থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর যদি এই সেম এই প্রোডাক্টটা যদি আমরা 4 ইঞ্চি করে দেই, এরকম ভাবে যদি আমরা 4 ইঞ্চি করি তাহলে আপনার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এভাবে যদি আমরা 4 ইঞ্চি করে দিই তাহলে প্রাইস পড়বে 10,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, ওকে,
কাস্টমার হাতে পেয়ে টাকা দিয়ে তারপরে আপনার
আচ্ছা, শুধুমাত্র ঢাকার মধ্যে হলে আপনার বাসার ঠিকানা দিবেন, ম্যাট্রেস আপনার বাসায় গিয়ে নিয়ে যাবে, এরপর হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি টিমের কাছে পেমেন্ট করলেই হবে।
পেমেন্ট দিয়ে দেবে। তারপর হচ্ছে ওনার যদি আমি দেখাইলাম এটা, ওনাকে যদি এটা না দিই ডেলিভারি চার্জ সব কিছুই দিতে হবে না, ওনার আপনার টাকা আমরা ইয়া করে দিব, প্রোডাক্ট দিয়ে আসবো।
আচ্ছা, হুম
যদি কোনো 6-9 থাকে যে এটা আমরা যেটা বলছি এটা দেই নাই, সেটা ওনাকে আমি প্রোডাক্ট দিয়ে দেবো, আমি ওনার কাছ থেকে টাকা নিব না,
হুম, আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, ভিডিওতে আপনারা যেরকম দেখছেন মাশাআল্লাহ, এরকম সেম টু সেম যদি আপনাদের হাতে বুঝে না পান, সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যাট্রেসও রেখে দিবেন, টাকাও আপনার দিতে হবে।
টাকাও দিতে হবে।
ওকে
এই বেনিফিটটা কেউই দিবে না। আর তাছাড়া হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যে মেহেদী ভাই আপনি শুরুতে বললেন যে কাস্টমার কেন আমার কাছ থেকে নেবে, আমি এই একটা ম্যাট্রেসের সাথে যেহেতু বালিশ তো লাগবে এটা ব্যবহার করতে গেলে,
ভাই, সবকিছু বলে দিলাম, এই ম্যাট্রেস কেন কিনবে আপনার কাছ থেকে, এত দোকান থাকতে?
এই ম্যাট্রেস আমার কাছ থেকে কেনার প্রথম কারণ হচ্ছে আমরা এই ম্যাট্রেসটা দোকানদারের কাছে যে প্রাইস বিক্রি করবো ঠিক সেম প্রাইসে আমরা কাস্টমারের কাছে বিক্রি করব।
মানে আজকে দোকানদারদের মাথায় হাত, মানে আসল রহস্য ফাঁস করে দিয়েছেন আজকে।
জি,
আচ্ছা, মানে এই দামে দর্শক যারা দোকানদাররা পাইকারি কিনে
মিনিমাম আপনার 5,000 টাকা সেভ থাকবে, তার 5,000 টাকা সেভ থাকবে।
5,000 টাকা সেভ।
আরেকটা ব্যাপার হচ্ছে এই দোকানদারকে যখন মাল দেওয়া হয় এটা কিন্তু কাস্টমার দেখতে পারে না কি আছে।
ভাই এইটা 6 ফিট 7 ফিট যেটা আছে,
আমাদের এখানে সুবিধা হচ্ছে উনি এসে বসে থেকে দাঁড়ায় থেকে তৈরি করে নিতে পারবে।
আচ্ছা
এখানে আপনার কোনো গুমর থাকবে না, উনি যেটা চাইবে এটাই দিতে পারবে এবং দোকানদারের প্রাইসে নিতে পারবে।
আচ্ছা, পছন্দ মতো প্রোডাক্ট দেখাই দেখাই তিনি তৈরি করে নিতে পারবে।
জি, আমাদের একটা ম্যাট্রেস তৈরি করতে আপনার টাইম লাগবে হচ্ছে 40 মিনিট সময় লাগবে, 40 মিনিট সময়।
কতক্ষণ লাগে একটা ম্যাট্রেস তৈরি করতে? 40 মিনিট সময় লাগবে। আচ্ছা ভাই, এটা ম্যাট্রেসের সাথে আবার ডেলিভারি ফ্রি দিলেন,
ম্যাট্রেসের সাথে ডেলিভারি ফ্রি, এটার সাথে কিন্তু আরেকটা আকর্ষণীয় জিনিস ফ্রি আছে, একটা না দুইটা জিনিস ফ্রি আছে।
দুইটা জিনিস, একই ম্যাট্রেসে ভাইয়া ভাবি ঘুমাবে, কি দিবেন?
জি হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ ফ্রি দেব, ফ্রি দেব,
দুইটা মাথার বালিশ ফ্রি দিবেন। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, মানে এই ম্যাট্রেস কিনে মানে আজকে মানে সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস কিনে তিনটা অপশন আপনাদেরকে দিল কিন্তু। এক পেয়ে যাচ্ছেন আপনার পাইকারি দামে, দ্বিতীয়ত পেয়ে যাচ্ছেন দুইটা বালিশ ফ্রি এবং 64 জেলা 68 জেলা গ্রামে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আর এছাড়া আপনার এখানে পকেট স্প্রিং, বনেল স্প্রিং তৈরি করেন কিনা?
আমাদের এখানে পকেট স্প্রিং, বুনেল স্প্রিং সব ধরনের ম্যাট্রেস
আর এছাড়া এই বিস্তারিত আরো জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপে আপনার ছবি দেওয়া হবে।
সুবিধা হবে।
ওকে ঠিক আছে। বুঝলাম না ভাই, ম্যাট্রেস এরকম দাঁড়া করে ভাঙে পারবো না তো আবার?
না ভাই, এটা ভেঙে পড়ার কিছু নাই, এটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস যেটা বলে, এটার সাথে হলো আপনার এই সুপার সফট মেমোরি ফোম যেটা, সেটা ইউজ হবে।
আচ্ছা,
এটার সাথে হোয়াইট ফিল্ম থাকে, এগুলো ইউজ হবে। তারপরে এটা হচ্ছে 5 স্টার হোটেলের যেটা, এই দেখেন আপনার কতটুকু সফট, ঠিক আছে।
5 স্টার হোটেল যেটা। আচ্ছা আচ্ছা, মানে ভাঙার কোনো চান্স নাই।
এটাকে বলা হচ্ছে pocket spring mattress।
Pocket spring mattress. আচ্ছা ঠিক আছে, এই ম্যাট্রেসগুলোর দাম কেমন থাকে?
এটা আপনার 6-7 একটা ম্যাট্রেস হচ্ছে 26,000 টাকা পড়বে, আর 5-7 একটা ম্যাট্রেস পড়বে 24,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এছাড়া 10 ইঞ্চি থাকবে, সাইডে উঁচু থাকবে 10 ইঞ্চি, হ্যাঁ ওকে ঠিক আছে।
এটার উচ্চতা থাকবে হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি।
আর এছাড়া আরো অনেক কালেকশন আছে। আর এইগুলো কি দেখছেন ভাই, এত মাসালা কালেকশন।
এগুলো সব হচ্ছে আপনার যে রাবার রিবন্ডেড বলে যেটা, এটা হচ্ছে রাবার।
আচ্ছা আচ্ছা, ভাঙার কোনো চান্স নাই।
দেখেন এগুলো একদম আপনি ভাঁজ করতে পারবেন, এভাবে ভাঁজ করতে পারবেন, কারণ কোনো চান্স নাই এগুলো ভাঙার।
ওকে আচ্ছা, হিউজ কালেকশন।
এখানে হিউজ কালেকশন আছে আমাদের,
দর্শক আপনারা রিকোয়েস্ট থাকবে সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, এইরকম একটা দুইটা করে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু ভাইদের কাছে দিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, আর আপনারা এই যে ইটা মানে এটা দিয়ে কি তৈরি করেন?
এটা হচ্ছে আপনার আমাদের যে তুষকগুলো তৈরি হয় এটা দিয়ে তৈরি হয়।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার ফোম আছে, টপারগুলো, এগুলো হচ্ছে আপনার এই, এটা হলো চাইনা প্যাডিং যেটা প্যাডগুলো বলে, এটা দিয়ে তৈরি হয়।
টপারগুলো, যে টপারগুলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনার এই ফোম দিয়ে তৈরি হয়।
ফোম দিয়ে তৈরি হয়। ওকে ভাইরে ভাই, আজকে এটা কোথায় নিয়ে এসেছেন আমাকে ভাই? মানে এত কালেকশন, আল্লাহ রহমতে ভাই এই জীবনের প্রথম দেখলাম কোনো ম্যাট্রেসের গোডাউনে ভাই এত কালেকশন থাকে ভাই। এগুলো রাখার কারণ কি ভাই আপনার কাছে?
এটা আমার হচ্ছে ওয়্যার হাউস, এখান থেকে আমরা হোলসেল দিই।
হোলসেল
হোলসেল মানে অনেকেই শুধু খালি আপনার এই এক পিস মাল দিয়ে হোলসেল বলে, আমরা শুধু এভাবে না, আপনার কাঁচা মাল থেকে শুরু করে কোন কোম্পানিতে আপনার হোলসেল সব দিয়ে থাকি।
ভাই, আমি চাচ্ছি ম্যাট্রেসের বিজনেস করব,
এই জন্যই আমি কিন্তু মূলত বললাম যে কাস্টমারকে আজকে আমরাই দিব প্রথম, যে দোকানদারের নামে দামে আপনার দিব হচ্ছে আপনার এই কাস্টমারকে দিব ম্যাট্রেস ওই প্রাইসটাতে।
ম্যাট্রেস। আচ্ছা ওকে ঠিক আছে। আর ভাই অনেকে উদ্যোক্তা আছে যে আপনার কাছ থেকে ম্যাট্রেস নিবে, মানে একদম সরাসরি ম্যাট্রেসের ফ্যাক্টরি দিবে, এমন কোনো সুবিধা দিতে পারবেন কিনা?
যদি ম্যাট্রেসের ফ্যাক্টরি দিলে আমাদের যে কাঁচামাল দিয়ে যে সাপোর্ট দেওয়ার সেটা আমরা একদম সব A to Z দিতে পারবো আমরা।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা ভাই, আমার এখানে ইউএস প্রবাসী এক প্রবাসী ভাই কমেন্ট করেছিল যে উনি বাংলাদেশে আসবে, এই সামনে জানুয়ারিতে বাংলাদেশে আসবে, কিন্তু ওনার একটা চায়না হাই কোয়ালিটি একটা ম্যাট্রেস প্রয়োজন, মানে যেটা ভাইয়ে ঘুমাবে ভাবি ঘুমাবে, ভাইয়ে উঠে চলে গেলে ভাবি শব্দ পাবে না, ভাবি উঠে চলে গেলে ভাইয়ে শব্দ পাবে না। কি ম্যাট্রেস আছে এমন?
এইখানে আপনার যে ম্যাট্রেসটার কথা বললেন, এই যে একটা ম্যাট্রেস আছে, সেটা হলো আপনার সুপার সফট যে ম্যাট্রেস, এটা হলো আপনার এই বাংলাদেশ থেকে হয়, এটা আমদানি করতেই হবে। কেউ যদি বলে থাকে এটা লোকালি পাওয়া যায়, সেটা সম্পূর্ণ মিথ্যে কথা। এটা দেখেন মেহেদী ভাই, প্রথমত কারণ হচ্ছে এটাতে একটা স্কিন পেপার দেওয়া আছে, ঠিক আছে?
স্কিন পেপার, আচ্ছা,
তো এটার জন্য আপনার ফোমগুলো আপনার প্রোটেকশন ভালো থাকে। এখানে আরেকটা জিনিস দেখেন, এই যে ঢেউ ঢেউ যেটা দেয়া, এটা হ্যাঁ, এটা হচ্ছে ল্যাটেক্স যেটা বলে, এটা ল্যাটেক্সের আপনার দুইটা লেয়ার দেওয়া আছে, এখানে নিচে একটা লেয়ার, এটা আরেকটা লেয়ার।
মানে টিনের মতো ঢেউ কাটা আছে, দুইটা লেয়ার,
এটা হচ্ছে আপনার এই মেমোরি ফোমের যে সুপার মেমোরি ফোমের যে একটা লেয়ার, এটা হচ্ছে হার্ড ফোমটা, তার উপর আরেকটা সুপার সফট ফোম দেওয়া, মানে চারটা লেয়ার দিয়ে এই ম্যাট্রেসটা করা। আর এটা দেখেন কতটুকু সফট, কতটুকু সফট, 8-10 ইঞ্চি একটা ম্যাট্রেস আপনার হাতের মুঠে চলে আসতেছে, ঠিক আছে?
চারটা লেয়ারে। ওরে ভাই। আচ্ছা, আমার যে প্রবাসী ভাই এই ভিডিওটা দেখছেন অবশ্যই চাইলে কিন্তু আপনি এই ম্যাট্রেসটা নিতে পারবেন। মানে বাংলাদেশে এই প্রথম এমন ম্যাট্রেস দেখা গেল।
এই ম্যাট্রেসটা আপনার এই সিএফটি তে আপনার পড়বে, আমাদের প্রাইস রেট হচ্ছে 4000 টাকা সিএফটি, এটা 4000 টাকা।
প্রতি সিফটি থাকবে 4000 টাকা।
আর এই ফোমটার যদি ওয়ারেন্টি গ্যারান্টি বলেন, সেটা আমি লিখিত দিয়ে দিব, 35 বছরের ফোমেরই ওয়ারেন্টি গ্যারান্টি,
আপনার শোরুমের কোম্পানি ক্যাশ মতো লিখে দিবেন।
ক্যাশ মেমোতে লিখে দেবো।
আচ্ছা
যদি 35 বছরের ভিতরে যদি এটা কিছু হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমি সরাসরি রিটার্ন করে দিব।
আচ্ছা, এইটার প্রতি সিফটি থাকবে হলো 4000 টাকা।
4000 টাকা
যে যত সিফটি তৈরি করে নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এছাড়া ম্যাট্রেসের কালেকশন তো আজকের ভিডিওতে মাসাল্লাহ এই পর্যন্ত ছিল। আর কাপড় কালেকশন কেমন আছে আপনার এখানে?
কাপড়ের কালেকশনের ভিতরে দেখেন, এই যে এটা হলো আমাদের ব্যাম্বু কাপড়ের কালেকশন। হ্যাঁ, তো এখানে আপনার ব্যাম্বু কাপড়ের অনেকগুলা কালেকশন আছে, ঠিক আছে?
ব্যাম্বো কাপড়, আচ্ছা,
আর আমাদের সব কয়টা ফেব্রিক্সই হচ্ছে 6 আউন্স প্যাডিং দিয়ে দেখা।
6 আউন্স, অনেক মোটা।
আপনি দেখেন কতটুকু মোটা আমাদের কাপড়গুলো,
আচ্ছা আচ্ছা, মানে আমার মনে হয় কি এটা আপনার ম্যাট্রেসের কাপড় লাগানোর পরে টপার আর প্রয়োজন হবে না।
টপারের আর প্রয়োজন হবে না এটাতে, এই কাপড়টা ব্যবহার করার পর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাও যদি এইটাকে টপার তৈরি করে নিতে চান নিতে পারবে।
নিতে পারবে।
ওকে, ঠিক আছে ভাই, আজকের ভিডিওতে মাসাল্লাহ এই পর্যন্ত ছিল। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভাইজান, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি শেষ করার আগে আপনার ফ্যাক্টরির ঠিকানা আরেকবার বলে দিব।
আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি রোড, বাগানবাড়ি,
আচ্ছা, আর এখানে আসলে পেয়ে যাবে উইনার ম্যাট্রেস।
উইনার ম্যাট্রেস।
ওকে, ঠিক আছে দর্শক, তাছাড়া কিন্তু ভাইদের একটি ফার্নিচার শোরুম আছে, আপনার যে কোনো প্রকার ফার্নিচার যদি প্রয়োজন হয় স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করলে ম্যাট্রেসের পাশাপাশি ফার্নিচার নিতে পারে।
নিতে পারবে, ফার্নিচারও নিতে পারবে।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।